গরিবের আইফোন ভাই, এক্সচেঞ্জ হয় না, আমি এটা লেই, আমারটা দিয়ে যাই, এটা লেই।
না ভাই, এখানে শোরুম, এটা মোবাইল।
শোরুম। ইস কি সুন্দর রে। আসসালামু আলাইকুম, আমরা একটা নতুন মোবাইল কিনতে আসলাম, Ichamati tour and travels and telecom. এটা আপনার হলো মার্কেট, হলো প্রীতম সুপার মার্কেট, পলক দাদার মার্কেট। এইখানে সব ধরনের মোবাইল পাবেন, ভিতরে যা দেখতে পাবেন। Infinix, Symphony, itel, Honor, Nokia সব কিছুই পাবেন এখানে, ব্র্যান্ডের ব্র্যান্ডের মোবাইল, ইছামতি টেলিকম।
ভাই যখন এখানে মোবাইলের প্রথমে ভিডিও দেখি।
এছাড়াও রয়েছে আপনাদের সেবা দেওয়ার জন্য ইছামতি ট্যুর অ্যান্ড ট্রাভেলস, হজ ও উমরাহ বিশ্বস্ত প্রতিষ্ঠান। মনোযোগ সহকারে কাজ করা হয় এখানে। এখন আমরা একটা মোবাইল আনবক্সিং করব, ইনফিনিক্স ফোরটিন প্রো। কি ভাই, আপনি নেবেন ফোন?
হ্যাঁ ভাই, আমি দেবো।
কি ফোন ভাই, কি ফোন দিবেন?
নেন।
Infinix Not fourteen Pro.
এটা নাকি মার্কেটে হট হয়ে আছে, দেখতেও সুন্দর। লাও আনবক্সিং করো,
ওর ফোন মোবাইলে কাটে
লাও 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 আনবক্সিং করো।
না
এই হ্যালো জি নাইনটি নাইন, একশো আট মেগাপিক্সেল পোর্ট্রেট ক্যামেরা, একশো বিশ হার্টজ স্ক্রিন টাচ, তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জিং। বাহ, ভালোই। কিন্তু এইখানে আপনারা পাবেন সাঁথিয়া বাজার থেকে সর্বোচ্চ ছাড়। নেট প্রাইস যা থাকবে তার থেকে পাঁচশো টাকা কমে আসবে, যা সাঁথিয়া বাজারে কেউ দেয় না, পাঁচ ছয়শো এরকম। আপনারা চলে আসবেন ইছামতি টেলিকম। দেখেন গর্জিয়াস কালার,
বানাচ্ছি
আন্দে
কান্দে ধরে লে কাইটে দেও।
কাইলাম।
গরিবের আইফোন ভাই, এক্সচেঞ্জ হয় না, আমি এটা লেই, আমারটা দিয়ে যাই, এটা লেই।
না ভাই, এখানে শোরুম, এটা মোবাইল।
শোরুম। ইস কি সুন্দর রে। দুটো mic, double mic, speaker double,
তিনশো বলে
তেত্রিশ ওয়াট চার্জিং, টাইপ সি। আহ আমার তো দেহে লিবিরসে করতেছে।
রয়েছে।
এছাড়াও রয়েছে কাভার। ওয়াও, পাঁচশো টাকা দামের দিছে কাভারে ফ্রি।
চার্জার তো আছে তেত্রিশ ওয়াটের। মনে হচ্ছে তো আমি আর একটা কিনে ফেলি। ধন্যবাদ। ভালো ভালো সুন্দর সুন্দর ফোন এখানে আছে, যেটা আপনার চয়েস চয়েস করে আসবেন। আমরা একদিন সময় নিয়ে আপনাদের চয়েস মতো ফোন নিয়ে এসে দিতে পারবো। এই হলো আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।